নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, হোম ডেলিভারি। আসুন গল্পটি শোনা যাক। দাদুর শরীরটা ইদানিং ভালো যাচ্ছে না। দাদু কবে থেকে যেন শুকিয়ে যাচ্ছে। দাদুর বয়স এই 72-73 হবে। দিদিমা বছর দুয়েক আগে মারা গেছে। দাদু দিদিমা যখন একসাথে ছিল ভালো ছিল। দাদু দিদিমা খুব সুন্দর করে সংসার করত। দাদু দিদার মধ্যে খুব ভালোবাসা ছিল। সে ভালোবাসা আমি বুঝতে পারতাম। কাউকে মুখ ফুটে বলতে হতো না কার কি লাগবে। দাদুর কিছু দরকার পড়লে দিদা বুঝতে পারত। দাদুর একটু শরীর খারাপ হলেই দিদা অস্থির হয়ে যেত। নিজেদের চেনা জানা ডাক্তার ছিল, দিদা আমাকে সঙ্গে করে ডাক্তারের কাছে নিয়ে যেত। তুলনামূলকভাবে দিদাই শক্ত ছিল। দিদার সেরকম কোনো অসুখ বিসুখ ছিল না। যা থাকে মানুষের, বয়স হলে তো একটু আদিব্যাধি লেগে থাকবেই। একটু প্রেশারের ওষুধ খেত, আর ওই বাতের ব্যথা। বাতের ব্যথায় দিদা কষ্ট পেত খুব। আমার বউ সমিতা দিদাকে তেল মালিশ করে দিত, হট ওয়াটার ব্যাগে সেঁক দিয়ে দিত, দিদা আরাম পেত। দাদু খুব খাদ্যরসিক ছিল, পরিমাণে কম খেত কিন্তু মুখরোচক খাবার চাইত। দিদা খুব ভালো রান্না করতে পারত, সমিতার সাহায্য নিত। আরে এতক্ষণ ধরে এত কথা বলছি, কিন্তু আমার পরিচয়টাই তো দেওয়া হয়নি। আমি অয়ন, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, সায়েন্স গ্র্যাজুয়েট ছিলাম। দাদুর যে পাড়াতে বাড়ি আমি সেই পাড়াতেই থাকি। দাদুর খুব সুন্দর একটা দোতলা বাড়ি আছে কলকাতাতেই। বাড়িটা বড়। দাদুর বাড়িতে একটা বেশ বড় গ্যারাজ ছিল, ছিল মানে এখনও আছে। সেই গ্যারেজে গাড়িও ছিল।
বছর দুয়েক আগে দিদা মারা যাওয়ার পর দাদু গাড়িটা বিক্রি করে দিয়েছে। দাদুর যে প্রতিবেশী সমবয়সী বন্ধুরা আছে তারা দাদুকে অনেক মানা করেছিল, বলেছিল দরকারের সময় তো লাগতে পারে, অয়ন তো গাড়ি চালাতে পারে, ওই তো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। দাদু শোনেনি। দাদু বলেছে,
আজকাল ক্যাব বুক করে নেওয়া খুব সহজ, আর অয়ন সব পারে, ওই বুক করবে।
আমি কে যে দাদু আমাকে এত ভরসা করে? আসলে আমার মা দাদুর বাড়িতে কাজ করত, সারাদিন থাকতো, সন্ধ্যাবেলা মা বাড়ি ফিরত। আমিও মার সঙ্গে সঙ্গে ঘুরতাম। আমি পাড়ার স্কুলে যেতাম। যেদিন ছুটি থাকতো আমি মার সঙ্গে দাদুর বাড়ি চলে যেতাম। এমনিও আমি সন্ধেবেলা দাদুর কাছে পড়তাম। সবাই তো জানে পাড়ার স্কুলে কেমন পড়াশোনা হয়। দাদুর জন্যই আমি পড়াশোনা করে বড় হতে পেরেছি। দাদু এককালে কলেজে পড়াতো। দাদুর জন্যই আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পেরেছি। আমার মা দাদু দিদার খুব যত্ন নিত। বিনিময়ে দাদু দিদাও আমার মাকে অনেক করেছে। আমার কলেজে পড়ার যাবতীয় খরচ তো দাদু দিদাই দিয়েছে। মার যখন খুব সাংঘাতিক মারণ রোগ ধরল, দাদুই তো যথাসম্ভব চিকিৎসা করায় মাকে। তাছাড়াও দিদা মাকে কাজ না করিয়েই মাইনে দিয়ে গেছে। তখন আমি কলেজে পড়ি। মা মারা যেতে দাদু বলে,
আর ভাড়া ঘরে থাকতে হবে না, বাড়িতেই অনেক ঘর আছে, এখানেই থাকবি।
এই করেই আমি কলেজটাও পাশ করে যাই। দাদুর চেষ্টাতেই আমি একটা মোবাইলের দোকানে চাকরি পাই। আমার তো খরচ ছিল না, দাদুর বাড়িতেই থাকতাম, আমার চলে যায়। দিদারও বয়স হচ্ছিল, দিদাও আর রান্না বান্না করতে পারতো না, মাথা ঘুরত। বয়স খুব বেশি হয়নি, কিন্তু দিদার অত কাজ করতে ইচ্ছা করতো না। দাদু দিদার দুই ছেলে, একজনের বয়স 40 আর একজন 35। বড় ছেলে থাকে ইউরোপের কোনো দেশে, আর ছোট ছেলে দিল্লিতে। দুজনেরই বিয়ে হয়ে গেছে। বউরাও মানে বৌদিরাও চাকরি করে। তাদের দুজনেরই দুটি করে সন্তান আছে, তারাও 8-10 বছরের হয়ে গেছে। দাদুর সন্তানদের সমস্যা, তারা কিছুতেই বাড়ি আসে না। বয়স হয়ে গেলে মানুষের যে একটু সঙ্গ দরকার তারা বুঝতে চায় না। তারা ছুটিতে কত জায়গায় বেড়াতে যায়, মা বাবা যে একটু ছেলেদের সঙ্গ চায়।
নাতি নাতনিকে দেখতে চায়, সেটা বোঝে না। দাদু নিজেকে ব্যস্ত রাখে নিজের পড়াশোনা নিয়ে, কিন্তু দিদা তো মা। দিদা কিছুতেই ভুলতে পারে না, খালি নিজের ছেলেদের কথা ভাবে, তাদের ছোটোবেলাকার অ্যালবাম দেখে। ছেলেরা যখন ভিডিও কল করে, দিদা উৎসুক হয়ে তাকিয়ে থাকে নাতি নাতনিদের দেখবে বলে, কিন্তু তারা অত ভালো করে কথা বলে না। ছেলেরা 2 মিনিট কথা বলে রেখে দেয়, যেন দায়সারা কর্তব্য করে। কোনো রকমে খোঁজ নেয় যে ঠিক আছো কি না। আবার অয়নকে নিয়ে সন্দেহ প্রকাশ করে যে বাড়িতে একটা বড় ছেলে রেখেছ, কোনোদিন বিপদ হতে পারে। অয়নের খুব খারাপ লাগতো, কিন্তু কিছু করার নেই। দাদু বুঝতে পারত। দাদু ওকে বলতো,
তো আরে তুই মন খারাপ করিস না, ওরা তো আসবে না, ওরা শুধু জ্ঞান দেবে। দেখিস না আমাকে বলে বাড়ি রেখে আর কি করবে, এত বড় বাড়ি বিক্রি করে দাও, একটা ফ্ল্যাটে চলে যাও, ঝামেলা কম হবে।
দাদু অয়নকে বলে,
এই বাড়ি ছাড়লে তো দিদা একদিনও বাঁচবে না। তার কত মায়া এই বাড়িতে, কত স্মৃতি, একটা একটা জিনিস তার হাতে তৈরি করা। কোনো মানুষকে কেউ এত কষ্ট দেয়? এই বাড়িতে তার ছেলেদের স্মৃতি আছে, সে হয়তো চোখ বুজলেই তার ছেলেদের ছোটবেলা দেখতে পায়। সে মানুষটাকে কি এত দুঃখ দেওয়া যায়?
দিদা আস্তে আস্তে কাজকর্ম করা ছেড়ে দিতে লাগলো। দিদা কেমন চুপ করে বসে থাকতো, জানালার ধারে বসে রাস্তার দিকে তাকিয়ে থাকতো চুপ করে। হয়তো দিদার মনে পড়তো তার ছেলেরা এই রাস্তা দিয়ে স্কুল থেকে ফিরছে, মা মা করে ডাকছে। ডাক্তার দেখানো হলো, ডাক্তার বলল ডিপ্রেশন। সমিতা তখন থেকেই সংসারের ভার তার নিজের কাঁধে তুলে নিয়েছিল। তখনও আমাদের বিয়ে হয়নি। সমিতা ক্লাস 10 অবধি পড়াশোনা করেছিল, দেখতে শুনতেও ভালো, আমার ওকে খুব পছন্দ ছিল। এই রকম সময়ই দিদা হঠাৎ চোখ বুজল। দিদার হঠাৎ করে সেরিব্রাল অ্যাটাক হলো। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যেও দিদাকে বাঁচানো যায়নি। দাদু ভেঙে পড়েছিল। দাদুর ছেলেরা বউরা আসলো। দিদার কাজ শেষ হতে না হতেই তারা এবার সমিতাকে নিয়ে পড়ল। কেন একটা অল্প বয়সী মেয়ে এ বাড়িতে থাকে, একটা ছেলেও তো আছে অল্প বয়সী, যদি কিছু বিপদ হয়? দাদু শক্ত হাতে রাশ না ধরলে সমিতাকে চলে যেতে হতো। সমিতা দাদা বৌদিদের অনেক করেছিল, কিন্তু তারা সমিতাকে দেখতে পারত না। সমিতাকে পারলে তাড়িয়েই দিত।
এই সময় দাদারা দাদুকে না জানিয়ে পাড়ার এক প্রমোটারের সঙ্গে কথা বলল। দাদু জানতে পেরে হুলস্থুল করল। দাদু ছেলেদেরকে বলল,
আমি বেঁচে থাকতে তোমরা এই কাজ করতে পারো না, কারণ বাড়ি আমার নামে। আমি মারা যাওয়ার পর তোমরা যা ইচ্ছে করো।
ওরা তখন বলতে লাগলো, কেন, তোমার পোষ্যপুত্র সব দখল করে নেবে যে। দাদু বলল,
আমার পোষ্যপুত্রের লোভ নেই, ওরা নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, ওকে নিয়ে তোমরা ভেবো না। আমি মারা যাওয়ার আগে তোমাদের নামে বাড়ি দিয়ে যাব।
ওরা চলে গেল দিদার কাজকর্ম মিটিয়ে। দাদু কিছুদিন পর পড়ল আমাকে আর সমিতাকে নিয়ে। দাদুর অনেক বন্ধু ছিল এই পাড়ায়, কারো ছেলে মেয়েই নিজের কাছে নেই, সবাই বিদেশে অথবা কলকাতার বাইরে। তারা আসে, গল্পগুজব করে, সমিতা চা আর কিছু ভাজাভুজি করে দেয়। তারা খুব খুশি হয়। সমিতাকে বলে, মা রে, তুই একটা হোম ডেলিভারির দোকান দে, তো দিদারা আর কেউ রান্না করতে চায় না, পারেও না রে, আমরা সবাই নেব। কথাটা দাদুর মনঃপুত হলো। দাদু অয়নকে ডেকে বলল, অয়ন, তোর সমিতাকে তো পছন্দ, আয় আমি তোদের চার হাত এক করে দিই, তারপর তোরা গ্যারাজে একটা হোম ডেলিভারির দোকান দে। বাড়ির অন্যান্য কাজের জন্য আমি একটা লোক রেখে নেব, সমিতা দেখভাল করবে। দাদুর ব্যবস্থাপনায় অয়ন আর সমিতা চার হাত এক হয়ে গেল। তারপর দাদু একদিন একটা ভালো দিন দেখে ওদের জন্য একটা খাবারের দোকান খুলে দিল তাদের গ্যারেজে। অয়ন মোবাইলের দোকানে চাকরিটা তো করতে লাগলো, তার সাথে সমিতাকেও সাহায্য করতে লাগলো। সে তার কাজ শেষ করে গ্যারেজের দোকানে চলে আসতো। পাড়ার অনেক বয়স্ক লোকই সমিতার হোম ডেলিভারি থেকে খাবার নিতে লাগলো। দাদুর যেন নতুন করে প্রাণ সঞ্চার হলো। দাদু একটা চেয়ার টেবিল নিয়ে বসে সব দেখভাল করত। খালি হোম ডেলিভারির ভাত, ডাল, মাছ তরকারি না। আস্তে আস্তে সমিতা বিকালবেলা চপ, সিঙাড়া, রোল তৈরি করতে শুরু করলো, বিক্রি বাড়তে লাগলো। দাদুর সহায়তায় তখন একটা দোকান ভাড়া নিল অয়ন। তাদের দোকান সেখান থেকে চালাতে লাগলো, আর দাদুর গ্যারেজে তাদের রান্না হতে লাগলো। দাদুর উৎসাহ দেখার মতো। অয়ন আর সমিতা বছর দুয়েকের মধ্যেই তাদের দোকানকে দাঁড় করালো।
দাদু যেন এই ইচ্ছাতেই বেঁচেছিল। বেশ কয়েক বছর দাদু খুব ভালো ছিল। তারপর বয়সজনিত কারণে দাদু অসুস্থ হয়ে পড়ে। অয়ন দাদাদের খবর দেয়, দাদারা আসে। তারা আসার পর দাদু আর বেশি দিন বাঁচেনি। দাদু তাদের বলে গিয়েছিল,
আমার পোষ্যপুত্রকে নিয়ে তোমাদের ভাবতে হবে না, তোমরা বাড়ি প্রমোটিংয়ে দিতে পারো।
দাদু অয়নকে কিছু টাকা দিয়ে গিয়েছিল উইল করে। দাদুর ছেলেরা নিজেদের ভুল বুঝতে পেরে বাবার শেষ ইচ্ছাকে সম্মান জানিয়ে তারা আর বাড়িটা প্রমোটিংয়ে দেয়নি। অয়নের হাতেই চাবি দিয়ে বলেছিল বাড়িটা রক্ষণাবেক্ষণ করতে, আর তারা যেন একতলাতেই থাকে। তাদের বাবা মার স্মৃতি যেন সুন্দরভাবে রক্ষা করা হয়, আর অয়নের হোম ডেলিভারির যেন দিনে দিনে শ্রীবৃদ্ধি ঘটে।